নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। সকালে হাতে দেড় ঘণ্টা সময় হাতে নিয়ে সবটাই তাড়াহুড়ার মধ্যে গুছিয়ে নিয়েছি। কেন চলো সেটা জানতে হলে ভিডিওটির সাথে থেকো। তো সকালের আশিবাসি সমস্ত কাজ কমপ্লিট করেছি আর স্নান করে ধূপটা দিয়ে দিয়েছি। তো এখনও আমাদের এক মাস কমপ্লিট হয়নি, তো আগামীকাল হবে। তো এক মাস পর থেকেই মানে 31 দিন যেদিন হবে সেদিন থেকেই পুজো করতে পারবো। তো আজকে লাস্ট দিন, আজকে ধুনো দিয়েছি, মানে ধূপ জ্বালিয়ে দিয়েছি। আর সকালবেলা স্নান করে এসেছি, মানে ভালোই ঠান্ডা লাগছিল। তো যাই হোক, বিছানাটা এখনও তোলা হয়নি, তো সেটা তুলে নেব। তার আগে দেখিয়ে দিই, তো কালকে ফৌজিবাবু গিয়েছিল আগরতলাতে, তো তোমরা তো জানোই, দেখছো টিকিট নিয়ে খুব হাঙ্গামা হচ্ছে, তো সেটা দেখার জন্যই গিয়েছিল। তো যাই হোক, সেটা ঠিকঠাক হয়ে গেছে, খুব টেনশানে ছিল। আর এই দুটো নাইটি নিয়ে আসছে, আরও নিয়ে আসছিল টুকটাক জামা কাপড় ছেলেদের জন্য। তো এটা এখানে ছিল বলে বিছানায় তো রাখিনি, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখন আপাতত আছে যেগুলা সেগুলাই পরবো, আর এগুলা হচ্ছে সেলাই করে রেখে দেব। সব জামা কাপড় একসাথে বাড়িতে পরলে আর কিন্তু তোলার কিছু থাকে না, তো কখনো কোথায় বেড়াতে গিয়েও তো পরতে হয়, তো সেই জন্য এক্সট্রা তো দু একটা না রাখলে হয় না। তো বাড়ি করে একটু রং এদিক ওদিক হলেও কিন্তু পরা যায়। তো যাই হোক, এখন কিন্তু বিছানাটা তুলবো আর তাড়াতাড়ি আমাকে রান্নাটা সারতে হবে। আর সকাল সকাল মাথাটা ধুয়েছিলাম বলে মাথাটা মানে ভীষণই যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। মনে হচ্ছে এখন সকালবেলায় আর মানে মাথা ধুতে পারবো না। হালকা গরম জল মিক্স করে দিয়েছি, তাও কিন্তু ঠান্ডাটা লেগে গিয়েছিল। তো যাই হোক, ওদিকে আবার রোদ্দুর উঠে পড়েছে। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি এলোমেলো তোমাদের সাথে। তো সেরকমভাবে মন মানসিকতা ভালো লাগছে না, কারণ মানে ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো যাই হোক, কী করবো আর, মানে তো এক বছর উপরে হয়ে গেছে, কিছু আমার গাফিলতির জন্য এরকম হয়েছে। তো মাঝখানে মানে কিছু সময় আগে ঠিকঠাক মতো তো ভিডিও দিইনি। তো শুরুতেই কিন্তু প্রথমে আমি ওই শর্ট ভিডিও দিয়ে চ্যানেলটাকে শুরু করেছিলাম, ভেবেছিলাম ওইটা দিয়েই করব, কিন্তু না, ওই কিছু সময় পর ব্লগ ভিডিও দিলাম, আর মাঝে মাঝে কিন্তু বন্ধ ছিল।
তো সব কিছু মিলিয়ে এই আমাকে যদি প্রতিদিন 4-5 ঘন্টা দিচ্ছে, ওর থেকে আবার 2 ঘন্টা 3 ঘন্টা করে কেটে নিচ্ছে। মানে অনেকটা সময় পেরিয়ে এসে এখন কিছু টাইমিংয়ের জন্য কিন্তু আমার চ্যানেলটা শেষ হয়ে যাচ্ছে, আর কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, তোমাদেরকে এটাই বলবো, তোমরা যারা ভিডিও করছো, যদি চাও কিছু করতে, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করো, কারণ আমাদের মতো প্রত্যেকের কিন্তু চ্যানেল কিন্তু ভাইরাল হবে সেটার আশা নিয়ে থাকলে হবে না। কারণ আমার কোনো একটা ভিডিও কোনো ভাইরাল নেই বা ভালো ওয়াচ টাইম নেই ভিডিও থেকে। তো যাই হোক, কাপড় চোপড়গুলো মেলে দিয়েছি। এখন এই যে ফুল গাছে দেওয়ার জন্য যেই তরল পদার্থটা সেটা এখানে মানে আজকে বিকেলটায় আবার দেব। তো এখানে এক সপ্তাহ আগে দিয়েছি, তারপর আবার কিছুটা জল, খোল আর সবজিগুলো দিয়ে রেখেছি দেওয়ার জন্য। তো তারপর এখানে ঘরে এসেছি, এসে টেবিল ক্লথটা বিছিয়ে দিলাম। আর এখানে সবজিপাতি বের করছি কি রান্না হবে না হবে। আর এক সাইডে আমার গালটা ফুলে আছে, কারণ ওই দাঁত মানে যন্ত্রণা করছিল আর কি, দাঁতের মাড়ি হয় যেটা, আমার মাঝে মাঝে এরকমই হয়, খুব যন্ত্রণা করে আর ফুলে যায়। আর কালকের ভিডিওতে একদম ভয়েস দিতে পারিনি, তো যাই হোক, তার জন্য খুবই দুঃখিত তোমাদের কাছে। আর এখানে সকালের এই যে এটা প্রতিদিন খেয়ে থাকি, আজকে ভেবেছিলাম যে আপেলটা কাটবো, তো কাটবো যে সেই কেটে খাওয়ার সময়টা নেই, তো এগুলাই মানে রান্না করতে করতে খেয়ে নিচ্ছিলাম। আর বাকি সবাইকে কিন্তু চা করে দেব সকালবেলাটা। তো তারপর পিঠে আছে, কাল রাতে চিতই পিঠা বানিয়েছিলাম, তো ওইটা দিয়ে কিন্তু খাওয়া হবে। তো কালকে সেই জন্যই বানিয়ে রেখেছিলাম যে সকালবেলাটা তো তাড়াহুড়া করে রান্না করতে হবে, তাহলে চিতই পিঠা কয়েকটা থাকলে চা দিয়ে খেতে পারবো আর কি। মানে ওই ফৌজিবাবু চলে যাবে, ও ছুটি শেষ, তো আজকেই যাবে। তো ওইদিকে সাথে সাথে গরম জলটাও করে নিয়েছিলাম। তো সবটুকুই এভাবেই তাড়াহুড়া করে করব, মানে 1.5 ঘন্টার মধ্যে আমার রান্না breakfast সবটাই কমপ্লিট করব আর কি। ও যেহেতু 9টার সময় বেরিয়ে যাবে, তো সেই জন্য। তো যাই হোক, তারপরে এই যে আমার জন্য একটু লিকার চা করে নিচ্ছি। তো ভাবলাম যে মাথাটা যন্ত্রণা করছে, একটু চা একটু খেয়ে দেখি। তো তারপর তো ওই সবাই মিলে মানে পিঠে খেয়েছিলাম। আর এখানে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। শাক ভাজা করেছি, পালং শাক বেগুন দিয়ে, আর ডাল করে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি, তারপর আরও হচ্ছে ওইদিকে মাছের তেলটা, তারপর হচ্ছে মাছ ভাজা করার বাকিও রয়েছে। আর ও এক মুঠ ভাত খেয়েছিল, এত সকাল তো খাওয়া যায় না, মানে একটা মাছ ভাজি আর ডাল দিয়ে খেয়েছে। তো রান্না কিন্তু অনেকগুলি বলতে বলতে করে নিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও ফিরবো নতুন আরেকটি ব্লগে।